আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে দুর্দান্ত স্বাদের এঁচোড় চিংড়ি নিরামিষ পদ্ধতিতে রান্না করা যায়। আমি এখানে 2 কেজি সাইজের একটা এঁচোড় নিয়েছি। তারপর এঁচোড়গুলোকে ছোট ছোট টুকরো করে এরকম চৌকো শেপ দিয়ে কেটে নেব। তারপর ওটাকে প্রেশারে আমি দুটো সিটি দিয়ে নেব। এঁচোড়টা সেদ্ধ হওয়ার সময় একটুখানি তেল গরম করে আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়ে সেই আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। এদিকে আলুটা গোল্ডেন ব্রাউন হয়ে ভাজার সময় একটু তো সময় লাগবে, সেই সময়টাকে বাঁচানোর জন্য তখন আমরা 2 চামচ মতো গোটা ধনে নিয়ে নেব, যেটাকে ড্রাই রোস্ট করে নেব। আর এখানে আমি 50 গ্রাম আদা, স্বাদ মতো লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই রকম পরিমাণ ঝাল দেবে, আর 1 চামচ জিরে আমরা বেটে নেব। এইদিকে আমাদের আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে, আর ওইদিকে প্রেশারে দেখি দুটো সিটিও পড়ে গেছে। এঁচোড়টাকে মোটামুটি 70% মতো কুক করলেই হবে। দেখো এখানে আমাদের এঁচোড়টাও ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমরা খুব ভালোভাবে কষাতে পারবো। আর একটা পাত্রে কিছু গোটা গরম মশলা ও কিছু গোটা শুকনো লঙ্কা নিয়ে কড়াইতে তেল আর ঘি একটু গরম করে ওর মধ্যে আমরা গোটা ফোড়ন দিয়ে দেব। তারপরে ওই তেলের মধ্যেই সেই আদা, জিরে আর লঙ্কার যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা আমরা কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষানোর পর আর একটা বাটিতে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর ওই যে ধনেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই ধনে গুঁড়োটা আমরা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে সেটাকে গুলে নেব। তারপর এই পেস্টটা আমরা ওই কষানোর মধ্যে দিয়ে দেব। এই মিশ্রণটাকে আমরা খুন্তির সাহায্যে আলতোভাবে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবে মশলা থেকে তেল ছাড়ছে তখন আমরা ওই সেদ্ধ করা ইঁচড়গুলোকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব ইঁচড়টাকে। ইঁচড়টাকে 5 থেকে 6 মিনিট একটু ভালো করে কষানোর পরেই আমরা ওই ভেজে রাখা আলুগুলোকে দেব। আলুগুলো আগেই যেহেতু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে রেখেছি, তাই ইঁচড়ের সাথে দিলে হয়তো আলুগুলো অনেক পরিমাণে ভেঙে যেতে পারে। তাই কিছুক্ষণ পরেই আলুগুলো দিয়ে আরও আমরা 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। ইঁচড় আলু দুটো ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে 2 কাপ মতো জল ব্যবহার করেছি। এখানে আমি বেশি জল দিইনি, কারণ একটু গ্রেভি গ্রেভি হলে জিনিসটা খেতে অনেকটা ভালো হয়। তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো লবণের ব্যবহার এই তরকারিটাতে করিনি, তাই জল দেওয়ার পরেই আমি স্বাদ মতো লবণ দিয়ে এঁচোড়টাকে ঢেকে দেবো। এঁচোড় আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমরা 1 চামচ পরিমাণ ঘি আর সামান্য একটু কদানা চিনি দিয়ে দেবো। এতে কি হয়, লবণের ব্যালেন্সটা ঠিক থাকে। আর এরপরই নামানোর আগে গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের niramish echor. খুবই সহজ পদ্ধতিতে রান্না করা এই এঁচোড়টা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের কারোর কোনো অসুবিধা হবে না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার recipe টা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।